পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে নির্বাচনকে সামনে রেখে শুক্রবার সিমনা বিধানসভা এলাকায় ভোট প্রচারে ঝড় তুললেন পশ্চিম ত্রিপুরা আসনের বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব। এই দিন প্রথমে হেজামারা খোয়াই চৌমুহনী থেকে সিমনা মণ্ডলের উদ্যোগে এক সুবিশাল বাইক র্যালির আয়োজন করা হয়। হুটখোলা গাড়িতে করে এই বাইক র্যালিতে অংশগ্রহণ করেন বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব। হুটখোলা গাড়ি থেকে হাত নেড়ে রাস্তার দুই পাশে অপেক্ষমান গণদেবতাদের নিকট তিনি আশীর্বাদ প্রার্থনা করেন। বাইক র্যালিটি সিমনার বৈরাগী পাড়ায় গিয়ে শেষ হয়। সেখানে আয়োজন করা হয় নির্বাচনী জনসভা। জনসভায় ভাষণ দিতে গিয়ে বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব বলেন, লোকসভার প্রার্থীর পক্ষে প্রতি বাড়িতে যাওয়া সম্ভব নয়, তারপরও তিনি বুথে বুথে যাওয়ার চেষ্টা করছেন। রাজ্যের পূর্বতন সরকার মানুষের বাড়িতে জল পর্যন্ত পৌঁছে দিতে পারেনি, কিন্তু বর্তমান সরকারের সময়ে মানুষের বাড়িতে শুধুমাত্র জল নয়, পাঁচ কেজি করে চাউল পৌঁছে যাচ্ছে প্রতি মাসে। পূর্বতন সরকারের সময়ে কমিউনিস্টদের স্লোগান ছিল খাদ্য নেই, অন্ন নেই, বস্ত্র নেই ইত্যাদি। বর্তমানে এই স্লোগান শোনা যায় না। কমিউনিস্টদের সময় রাজ্যের মানুষকে চিকিৎসার জন্য রেশন কার্ড বন্ধক দিতে হতো, বর্তমানে কাউকে রেশন কার্ড বন্ধক দিতে হয় না। বিপ্লব কুমার দেব এই দিন দাবি করেন, কমিউনিস্টরা কংগ্রেসকে ভোট দেবে না, কমিউনিস্টরা বিপ্লব কুমার দেবকে পদ্ম চিহ্নে ভোট দেবে।
আগে ত্রিপুরাতে কমিউনিস্টের স্লোগান শুনতে হতো, কি স্লোগান? খাদ্য নাই, অন্ন নাই, বস্ত্র নাই, দেয় না, খায় না, পায় না, মরে গেছি, মরে যামু, কিচ্ছু দেয় না, কেউ দেয় না, এই নেগেটিভ কথাগুলো বলতো। আজ ত্রিপুরাবাসী বলে যে আমার ঘরের মধ্যে বিশ কিলো চাউল আছে, কে দিয়েছে? নরেন্দ্র মোদী। কেউ যদি চাউল চায়, লও এক কিলো নিয়ে যাও। সেই জায়গাতে ত্রিপুরাবাসী চলে গেছে মেরে মিত্র।
বিপ্লব কুমার দেব এই দিন কংগ্রেস ও কমিউনিস্টদের সমালোচনা করতে গিয়ে বলেন, তাদের কারণে আশির দাঙ্গা হয়েছে, এনএলএফটি ও এটিটিএফ এর জন্ম হয়েছে তাদের কারণে। কংগ্রেস ও সিপিআইএম এর কারণে ত্রিপুরা রাজ্যে বহু মানুষ খুন হয়েছে, মন্ত্রী বিধায়ককে খুন হতে হয়েছে। রাজনীতির জন্য তারা কাউকে ছাড়েনি, বহু মায়ের কোল খালি হয়েছে। ত্রিপুরা রাজ্যের গরীব ও জনজাতিদের সবচেয়ে বেশি শোষণ করেছে কমিউনিস্টরা।
ত্রিপুরাতে ভোলা সাহা কংগ্রেসের এমএলএ ছিল, সিপিএম এর মেরেছে। আমাদের সিপিএম এর মন্ত্রী কে বিমল সিনহাকে কে মেরেছে? বিজেপি মেরেছে, বিপ্লব দেব ছিল। আপনারা রাজনৈতিক স্বার্থে এমএলএ মন্ত্রীকে পর্যন্ত ছাড়েননি, আর আজকে নির্লজ্জের মতো কংগ্রেস সিপিএম এক একটা হয়ে বলছে হাত চিহ্নের মধ্যে ভোট দাও।
এই দিনে নির্বাচনী জনসভায় বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব ছাড়াও উপস্থিত ছিলেন সিমনার বিধায়ক তথা প্রতিমন্ত্রী বৃষকেতু দেববর্মা সহ অন্যান্যরা। জনসভায় এই দিন বিজেপি কর্মী সমর্থকদের পাশাপাশি সাধারণ মানুষের উপস্থিতি ছিল লক্ষণীয়। Bureau report, news today.